কইও প্রবাসী ভাই বোনেরা, একটা নিউজ শুনছেন নি? বাংলাদেশে তো আপনাদের ঢুকতে দিবে না, আমাদের ঢুকতে দিবে না বাংলাদেশে। রেমিটেন্স না পাঠাইলে আমাদের ঢুকতে দিব না। ব্যাংকে টাকা পাঠাইছি কিনা ওই রিসিপ্ট না দিলে আমাদের বাংলাদেশে ঢুকতে দিবে না। তবে আমি বলতে চাই, যে এই নিউজটা দিছে, সে যত বড় হেডামোলা হোক না কেন, যত বড় মন্ত্রী হোক না কেন, ওইটা আমাদের দেখার বিষয় না। আমরা হচ্ছে বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশে যাব না কোন দেশে যাব? তো বাংলাদেশের নাগরিক, আমরা কোন দেশে যাব? আমাদের যদি বাংলাদেশে ঢুকতে না দেয়, তাহলে আমরা কোন দেশের নাগরিক? আমাদের বাংলাদেশে সবকিছু আছে, তা আমাদের বাংলাদেশে ঢুকতে দিবে না কেন? আর আপনাদের বলতেছি, যে এই নিউজটা দিচ্ছেন, আপনারা কি আমাদের টাকা দিছেন? এক টাকা দিছেন যে ধরো তোমরা এক টাকা নেও আমাদের থেকে, যাও বিদেশ, দিছেন? আপনাদের কথা কেন শুনবো আমরা? আপনাদের কথা কেন শুনবো? আপনাদের কথা চলতে হবে কেন আমাদের? আমাদের নিজেদের নিজেদের বাবার টাকা দিয়ে আসছি আমরা বিদেশে। আমরা কি দিয়ে টাকা পাঠাবো না পাঠাবো, এটাকে আপনাদের তো শিখতে হবে? আপনাদের কথা চলতে হবে? আমাদের যেভাবে খুশি আমরা সেভাবে টাকা পাঠাবো। আপনার কথা কেন শুনবো? আপনি কে? আপনি কে? আপনার কথা শুনতে হবে? সময় থাকতে ভালো হয়ে যান, সময় থাকতে ভালো হয়ে যান। ভালো হতে টাকা লাগে না, তাড়াতাড়ি ঠিক হয়ে যান। আর না সময় পাবেন না পালানোর জন্য, সময়টা পাবেন না। অতি তাড়াতাড়ি ভালো হন, আর না সময় পাবেন না পালানোর জন্য। আগ থাকতে ভালো হয়ে যান।